ইনি হচ্ছেন মন্টি।
সাদাগুলো কোথায় রে, যাবিনি?
ইনি হচ্ছেন সাদা গুলেন।
চল চল চল।
ইনি হচ্ছেন মন্টু।
এই হচ্ছে টক্সিক বয়েজের কোচিং সেন্টার। চলুন দেখে আসি 2025-এর নতুন ব্যাচ।
आइए देखते हैं, मजा आएगा।
এই ভিডিওটা পুরোটাই কাল্পনিকভাবে বানানো হয়েছে, এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নাই, তাই কেউ ভিডিওটাকে পার্সোনালি নেবে না। আর বাচ্চারা ভিডিওটা থেকে দূরে থাকুন। আর ভিডিওটা দেখার জন্য হেডফোন পরা অবশ্যই দরকার, তাই হেডফোনটা নিয়ে এসো। যাও যাও, তাড়াতাড়ি হেডফোনটা নিয়ে এসো।
কোথায় রে, যাবিনি? দাঁড়া যাচ্ছি। চল চল চল। ওই নিয়েছিস তো? হ্যাঁ, চল। স্যার স্যার স্যার, আমরা এসে গেছি। স্যার আমরা এসে গেছি। বলুন।
ও চোদন বাবু গুলো এসে গেছে।
হ্যাঁ,
এসো এসো, ভেতরে বসো।
আরে 2:30 দিয়ে পড়া 3টে বাজতে করে পড়তে যায়নি।
আমি যাবো নি পড়তে।
কেন?
না স্যার, এমনি যাম না।
চোদার বোনা পড়তে যায় না, বেরো এখান থেকে, বেরো।
বাচ্চারা, তোমরা সবাই পড়া মুখস্থ করে এসেছো তো?
হ্যাঁ স্যার, আমরা পড়ে এসেছি।
আমরা তোমরা যখন পড়াশোনা করে এসেছো, মুখস্থ আছে সব, তোমরা বলেছো হ্যাঁ। আজকে কি কোশ্চেন জিজ্ঞেস করবো, তার উত্তরটা দেবে, ঠিক আছে? কি জানোয়ারটা এসে গেছে?
পিঠাম বেবি।
ঠিক আছে, বেশি চ্যাংড়া না মেরে ওখানে বসো।
পিঠাম বেবি।
ওর পেছনে বসো।
Okay sir, all right.
সরে যাও বাবু, সরে যাও, তুমি এখন বাচ্চা, তুমি এখন দুধ খাও গিয়ে যাও। এই সর সর সর, এগো, এগো।
ওকে ওরম ভাবে বলছে না, ওকে ভালো করে বল।
বসো বাবু, বসো, ওদিকে গিয়ে সরে বসো। পিঠা বেবি।
আচ্ছা মন্টি, তোমায় একটা কোশ্চেন করছি, তুমি বড় হয়ে কি হবে?
স্যার আমি বড় হয়ে না বিয়ে করতে চাই।
আচ্ছা আমি বোঝাতে চাইছি তুমি বড় হয়ে কি হবে।
স্যার আমি বড় হয়ে জামাই হতে চাই।
আরে আমি ওটা বোঝাতে চাইনি, আমি বলতে চাই তুমি বড় হয়ে কি পেতে চাও।
স্যার আমি বড় হয়ে বউ পেতে চাই।
আরে গাধা, তুমি বড় হয়ে মা বাবার জন্য কি করতে চাও?
স্যার আমি বড় হয়ে বাবা মার জন্য বউ আনতে চাই।
শালা আমি কি বাবা চোদাকে নিয়ে পড়ছি দেখো তো, এগুলো উত্তর। আচ্ছা গুলে তুমি বলো তো, মাছ কথা বলতে পারে না কেন?
স্যার আমি যদি আপনার মাথাটা জলের মধ্যে ধরি, আপনি কি পারবেন কথা বলতে?
তুই ভাই কি পড়া পড়ছিস? ঠিক আছে মন্টু, আচ্ছা বলো তো বরফ কোথায় বেশি পড়ে?
হ্যাঁ স্যার জানি আমি, মদের গ্লাসে বেশি পড়ে।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
কারা বাড়া পড়তে এসেছে আমার কাছে স্টুডেন্ট। আচ্ছা মন্টি বলতো, চেন্নাই নামটি কিভাবে নামকরণ হয়েছিল?
স্যার ওখানকার মানুষেরা বেশি লুঙ্গি পরত, আর লুঙ্গিতে না চেন নেই, তাই ওখানকার মানুষের নাম হয়েছে চেন্নাই।
না
পাগল চন্দ, মানুষের নাম নয়, ওই ওখানকার জায়গার নাম চেন্নাই। আমার এখন নেক্সট কোশ্চেন, বলে তুমি বলো তো এ ফর কি?
সেটা তো সবাই জানে, A for apple.
Very good বলে। আচ্ছা মন্টু তুমি বলো তো বি ফর কি?
স্যার আপনি এটা জানেন না, বিয়ের পর ফুলশয্যা?
আরে পাগল, বি ফর বিয়ে আর এ ফর ফুলশয্যা। হ্যাঁ।
देखा आपने लापरवाही का नतीजा है।
বাচ্চারা কালকে ভূগোল পড়েছি মনে আছে তো? মন্টু তোর মনে আছে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার। আরে পাগল চোদা নাকি তুই?
আমি ছাবড়ি হলাম রে, পিঠা বেবি।
তুই বড্ড পোঁত পাকামো মারছিস। ঠিক আছে, তোকে একটা কোশ্চেন করছি, উত্তর দে তো। বায়ুমণ্ডল কাকে বলে?
ইয়েস স্যার আমি জানি, যেই বায়ু মন্ডল পাড়ার উপর দিয়ে যায় তাকেই বলে বায়ুমণ্ডল।
মন্টু তুমি খুব সুন্দর বলেছো, এতক্ষণ তুমি বড্ড ছাবড়ামি মারছিলে। মন্টু তুমি খুব ভালো উত্তর দিচ্ছ। তোমাকে আরেকটা কোশ্চেন জিজ্ঞাসা করছি, তুমি বলো।
হ্যাঁ স্যার বলুন।
শীতকাল কখন পড়ে কিভাবে বুঝবো আমরা?
যে কালে আগুনের গাড়ির ধারে বসে থাকে তাকেই বলা হয় শীতকাল। স্যার এটা আপনি জানেন না, কি মাস্টার হয়েছেন আপনি? বলো না বেবি তুমি কিছু।
তুমি সঠিক উত্তর দিয়েছো। এই কে ফোন এনেছে? কে ফোন এনেছে? মন্টু ফোন এনেছে? সর সর বলে সর।
স্যার আমি কিছু করিনি স্যার।
হ্যাঁ আমি ফোন নিয়ে পড়তে আসা, হ্যাঁ এটা পড়ার জায়গা, ফোন নিয়ে পড়তে বস এখানে।
পিঠা বেবি
তোর বাবাকে কালকে নিয়ে আসবি।
আমার বাবু পিঠা বেবি, পিঠা বেবি।
বাপের বানা বেবি,
मरना है क्या भोसड़ी के? मरना तेरे को डर नहीं लगता?
ঠিক আছে, ঠিক আছে, সব চুপ কর। আচ্ছা খুলে বলতো গরু আমাদের কি দেয়?
স্যার এটা তো খুবই সহজ, গরু আমাদের গুঁতো দেয়।
ভেরি গুড সাদা গুলে। গুলে তুমি তো ঠিকই বলেছো, গরু গুঁতো দেয়, আবার একটা জিনিসও দেয়, দুধও দেয়। আর তুমি তো পুরো গরুর গাঁড় মেরেই দিলে। বলো তো মন্টু, I love you কে আবিষ্কার করেছিল?
Sir China company, this is love, oh my love.
बड़ा हरामी हो बेटा।
কিভাবে বুঝলে মন্টু যে চায়না কোম্পানি আবিষ্কার করেছিল?
স্যার এর কোনো গ্যারান্টি নেই, টিকলে টিকে যাবে, না হলে দুধলে গাঁড় মেরে যাবে। একদম পিঠা বেবি।
বাচ্চারা তোমরা যা পড়াশোনা দেখলাম খুব সুন্দর, তাতে মাগের ভাত বা খুব চাপের ব্যাপার।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমার কি মারা, তোরা গাঁড় মারাবি কি ঘটিয়া রাবি? মাসের শেষে আমি তোদের চিনবো। তো আজকের মতো পড়া শেষ, এবার চলে যাও।
চল চল চল, ছুটি আছে, চল চল চল।
বেশ চ্যাংড়া মারছিস তোর, যা।
যাচ্ছি যাচ্ছি।
বড্ড মুখে ভাষা তো বাড়তে নিয়ে আস।